পর্তুগালের সাংবিধানিক উচ্চ আদালত দেশটির নতুন নাগরিকত্ব সংশোধনী আইনের একাধিক ধারাকে অসাংবিধানিক ঘোষণা করেছে। ফলে সংসদে পাশ হওয়া এই আইন বাস্তবে কার্যকর হওয়ার পথে আবারও বাধা হয়ে দাঁড়িয়েছে। দেশটির সাংবিধানিক আদালত যাচাই বাছাইয়ের পর নাগরিকত্ব আইন সংশোধনের ৭টি বিতর্কিত ধারার মধ্যে ৪টি বাতিল করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য, যারা ২ বছর বা তার বেশি কারাদণ্ড পান তাদের নাগরিকত্ব পাওয়ার যে বাধা তা গণতান্ত্রিক নিয়মের বিরুদ্ধে ঘোষণা করা হয়েছে। একই সাথে আবেদন প্রক্রিয়ায় রেসিডেন্স কার্ড ইস্যুর তারিখ ভিত্তিক গণনার মতো বিভ্রান্তিকর নিয়মটিও অসাংবিধানিক বলে রায় দেওয়া হয়েছে। এর আগে গত আগস্টে সংসদে এই আইনটি পাশ হয়েছিল, যেখানে নাগরিকত্বের পথকে কঠিন করে তুলতে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছিল। তবে সবচেয়ে আলোচিত পরিবর্তন ছিল নাগরিকত্বের জন্য বসবাসের সময় ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর করা। নতুন আইনের এই পরিবর্তনের ফলে পর্তুগালে বসবাসরত বিদেশি নাগরিকরা, বিশেষত যারা গোল্ডেন ভিসা প্রাপ্ত বা দীর্ঘ সময় আবেদন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তারা উদ্বিগ্ন ও অনিশ্চিত অবস্থায় আছেন। তবে এখনও আদালতের রায় স্পষ্ট হয়নি যে এটি সম্পূর্ণভাবে স্থায়ী হবে কিনা। আদালতের এই রায়ের ফলে আইনটিকে বাতিল বা সংশোধনের জন্য ফের সংশোধনে ফেরত পাঠানো হবে। যতক্ষণ না সংসদ নতুন সংশোধনী নিয়ে আসে বা আদালতের অনুকূল রায় আসে, ততদিন পর্যন্ত পুরনো নাগরিকত্ব আইনের নিয়ম বহাল থাকবে। পর্তুগালের নাগরিকত্ব আইন ইস্যুটি এখন শুধু দেশের অভিবাসী নীতি নয়, এটি আইনি স্বচ্ছতা, মানবাধিকার ও গঠনতন্ত্রীয় ভারসাম্যর প্রশ্নে পরিণত হয়েছে। একই সাথে এটি একটি বড় রাজনৈতিক ও আইনি প্রভাব ফেলবে, বিশেষত সেই সব মানুষ ও পরিবারদের জন্য যারা দীর্ঘদিন ধরে নাগরিকত্বের অপেক্ষায় ছিলেন। Fardin Sani, Noticias Bangla.